আপনি কি মশা মাছির যন্ত্রণায় বিরক্ত হয়ে গেছেন? আপনার জন্যই হবে এই প্রোডাক্ট, ন্যাশনাল পাওয়ার কোম্পানির পেস্ট কিলার। এটা কিন্তু তিনটা সাইজ হয়, 1 ফিট সাইজ, 1.5 ফিট সাইজ, 2 ফিট সাইজ, এর বেশি সাইজ হয় না। আমাদের কাছ থেকে নিয়ে আপনার বাসার যে কোনো স্থানে ঝুলিয়ে রাখতে পারবেন। ঝুলিয়ে রাখার জন্য আমরা এখানে একটা চেইন ব্যবহার করেছি। এইরকম একটা চেইন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে থাকবে। এটাতে রয়েছে UV লাইট। UV লাইটের কাজ হলো মশা মাছি থেকে শুরু করে যত ধরনের পোকামাকড় আছে সবকিছুকে নিজের ভিতরে টেনে নিয়ে এসে মেরে ফেলবে। কিভাবে মেরে ফেলবে সেটা যদি আমরা একটু সহজে বুঝিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে মশা মাছিগুলো এটার ভিতরে আসবে আর এটা শর্ট খেয়ে মারা যাবে। এটার ভিতরে শুধু মশা মাছি কিন্তু মারা যাবে তা কিন্তু নয়, যত ধরনের পোকামাকড় আছে সব কিছু আসবে, মারা যাবে। এই প্রোডাক্টটার আপনার স্বাস্থ্যের কোনো ধরনের কোনো ক্ষতি করবে না। বাচ্চারা বিভিন্ন জায়গায় খেলাধুলা করে, ঘরের বারান্দায় বা মেঝেতে, সেখানে কিন্তু অনেক ধরনের পোকামাকড় থাকে। এরকম একটা প্রোডাক্ট আপনার বাসায় যখন থাকবে আপনার পোকামাকড় নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে গরুর খামার তৈরি করেন, মুরগির খামার করেন, আপনার খামারটি একটা মাছিয়ে ধ্বংস করে দেয়। কিভাবে? কোন মাছি কি কোন জীবাণু নিয়ে আসতেছে, কোন ধরনের ভাইরাস নিয়ে আসতেছে সেটা আমরা জানি না। অবশ্যই এরকম একটা প্রোডাক্ট থাকলে আপনার গরু বা মুরগিকে আক্রমণ করার আগে সে কি করবে, নিজে থেকেই পোকামাকড়কে আকর্ষিত করে নিজের ভিতরে নিয়ে এসে মেরে ফেলবে। মারার পরে পোকামাকড়গুলো কোথায় যাবে? হ্যাঁ, অবশ্যই আমাদের সবগুলা ডিভাইসের নিচে এরকম একটা ট্রে দেওয়া আছে। এই যে দেখতে পারতেছেন, আমরা এখন এখানে জ্বালিয়ে রাখছি, একটা মশা মাছি কিন্তু চলে আসছে, এসে মারা গেছে, এখানে জমে আছে, এখানে জমা থাকবে সব পোকামাকড়গুলো, আপনারা এটা সহজেই ফেলে দিতে পারবেন। হ্যাঁ, আরেকটা বিষয় হলো এটা তো আপনারা 24 ঘন্টা একটানা রানিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটার ভিতরে যে লাইটগুলো দেওয়া আছে মাত্র 8 ওয়াটের লাইট। আপনি সারা বছর যদি চালান 100 টাকা থেকে 150 টাকা বিদ্যুৎ বিল আসতে পারে, এর উপরে কোনোদিনও আসবে না। এই প্রোডাক্টটা আপনার জন্য জরুরি। যারা এখনই নেননি দ্রুত নিতে পারেন। যারা আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের address Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 102 নাম্বার শপ, Sam Bazar. আর যারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে প্রোডাক্টটি নিতে চাচ্ছেন, আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারগুলোতে ইমো WhatsApp খোলা থাকবে। আরও অনেক অপশন রয়েছে আমাদের থেকে প্রোডাক্টগুলো ক্রয় করার জন্য। আমাদের ভিডিওর স্ক্রিনের নিচে অর্ডার নাও বাটন থাকবে, আপনারা ক্লিক করে আপনার পছন্দের প্রোডাক্টটি ক্রয় করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।